মালদা মেডিকেল কলেজ হসপিটালের মর্গে পোস্টমর্টম রুমে ইতিমধ্যেই যে ফ্রিজারগুলি সেটি নষ্ট হয়ে পড়েছে এবং এরই পাশাপাশি বেওয়ারিশ লাশ ইতিমধ্যেই মৃতদেহ জমে গিয়েছে, যার ফলে চরম দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকা জুড়ে। মেডিকেল কলেজ চত্বরে চরম দুর্গন্ধ ছড়াচ্ছে, এলাকায় এত দুর্গন্ধ ছড়াচ্ছে যার ফলে এখানে টিকা মুশকিল হয়ে পড়েছে। এর ফলে এই সমস্যা যাতে দ্রুত তাড়াতাড়ি যাতে সমাধান হয় সেটাই কিন্তু দাবি তুলেছেন মৃত পরিবারগুলির আত্মীয়রা। এখানে 6টি ফ্রিজার রয়েছে, তার মধ্যে 6টি ফ্রিজারই কিন্তু বিকল হয়ে পড়েছে, অর্থাৎ মেশিনারি কাজ ঠিকঠাকভাবে হচ্ছে না, যার ফলেই দুর্গন্ধ ছড়াচ্ছে। এবং ইতিমধ্যে 36টি যে বেওয়ারিশ লাশ এখানে জমে গিয়েছে তাদের এখনো অব্দি পরিচয়পত্র পাওয়া যায় না। সেই সব বিষয়েও তারা ইতিমধ্যেই জেলা প্রশাসন, জেলা স্বাস্থ্য দপ্তর বিষয়টি খতিয়ে দেখছে। দ্রুত ফ্রিজারগুলো যাতে মেরামত সঠিক তাড়াতাড়ি হয়, ইতিমধ্যেই সে কাজও কিন্তু দ্রুততার সহিত এই কাজ যাতে শুরু হয় সে বিষয়েও কিন্তু নজর রাখছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।